গোদাগাড়ী একেবারে ছেলে মেয়েদের কানায় কানায় ভরপুর উপজেলাটা, এত বড় উপজেলা কানায় কানায় ভরপুর হয়ে গেছে। দেখছেন কত বড় র্যালি, আসলে এক কথায় দেখার একটা সৌন্দর্য এই পয়লা বৈশাখ। এসো এসো হে বৈশাখ, বাংলার ঐতিহ্য একটা এই বৈশাখটি পালন করার জন্য গোদাগাড়ী উপজেলা লালে লাল দুনিয়া, এক কথায় লাল সবুজ সকলে এক ভরপুর হয়ে গেছে এই স্কুল, এই উপজেলা মাঠটি, উপজেলা শহর একদম শহরে তারা র্যালিতে গোটা মহিমা মহিমান্বিত করে দিয়েছে এই উপজেলা শহরকে। দেখছেন শিশু বাচ্চারা এখন আসছে, শিশুরা এখন আসছে এখানে, লাস্টে শিশুরা দেখছেন গরু, আবার লাস্ট আছে গরু গাড়ি, এটা একটা আনন্দ বিষয়। লাস্টে গরু গাড়ি, যে লাস্টে মাছ মাছ জেলে আছে, কিছু মাছ ধরা জেলে, আবার গরু গাড়ি, এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা গরু গাড়ি। এই যে পলাই, এটা মাছ মারা পলাই, যে মাছ মাছ পলাই, এই যে মাছ।